কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচন, কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচন তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ। কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচনের তৃণমূলের প্রার্থী ঘোষণা করা হলো। ১ ফেব্রুয়ারি প্রয়াত নাসিরউদ্দিন আহমেদ বিধায়কের প্রয়াণে ভোট কালীগঞ্জে। তৃণমূলের প্রার্থী করা হলো প্রয়াত নাসিরউদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদকে। বাবার অসম্পূর্ণ কাজ করব একথা বলেছেন আলিফা আহমেদ। ১৯ জুন উপনির্বাচন কালীগঞ্জে, ২৩ জুন হবে ভোট গণনা। একেবারে দেখতে পাচ্ছেন আপনারা কালীগঞ্জে পার্টি অফিসে, তৃণমূল পার্টির অফিসে কিন্তু একেবারে খুশির হাওয়া। কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচন আগামী ১৯ জুন উপনির্বাচন কালীগঞ্জে, একেবারে কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচন তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ। এ বিষয়ে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ কি বলেছেন শোনাবো।
2011 সাল থেকে কালীগঞ্জের মানুষ দিদির পাশে থেকে এসছেন এবং আমরা সবাই মিলে কালীগঞ্জের মানুষের সঙ্গে পাশে থেকে তাদের হয়ে কাজ করেছি। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কালীগঞ্জের মাটিতে থেকেছি। মানুষ তৃণমূল কংগ্রেসের উপর একটা ভরসা রেখেছে। তাই আমার বিশ্বাস এবারেরও যে উপনির্বাচন, মানুষ তার ভালোবাসার পরিচয় দেবেন। জনতাই ভোটের ময়দানে দেবতা হয়, আর কালীগঞ্জের মানুষ আমাদের পাশে বরাবর থেকে এসছেন। এবারও খুব ভালো ফলাফল হবে বলেই আমার আত্মবিশ্বাস। মাত্র কয়েকটা মাস সময়, কারণ আমাদের সামনেই আছে 2026-এর বিধানসভা নির্বাচন। তাই স্বল্প সময়ে আমার প্রথম যেটা প্রায়োরিটি হবে সেটা হচ্ছে বাবার যে সমস্ত সম্পূর্ণ এবং অসমাপ্ত কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করার। প্রচুর স্কিম তৈরি হয়ে অফিসে পড়ে আছে, আমি সর্বপ্রথম চেষ্টা করব সেগুলোকে সম্পূর্ণ করার।